BUET এ প্রতিটা ম্যাথ সলভ করার জন্য নাকি মাত্র তিন মিনিট সময় পাওয়া যায়। তবে আসলে কি ভাইয়া তিন মিনিটে যে কোনো কঠিন ম্যাথ করা সম্ভব? আমি আজকে তোমাদের বলবো তিন মিনিট নয়, আমরা চাইলে এক মিনিটেই BUET এর যে কোনো কঠিন ম্যাথ এবং কঠিন থেকে কঠিনতর যে কোনো ম্যাথ আমরা সলভ করে ফেলতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের মাত্র তিনটা স্টেপ ফলো করতে হবে। নাম্বার ওয়ান, বড় যদি কোনো প্রবলেম হয় সেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ইজি ইজি প্রবলেমে ডিভাইড করে নেওয়া। দুই নাম্বার, আমার জানা কোনো ফর্মুলা সেই ইজি ইজি প্রবলেমগুলোতে পড়তেছে কিনা সেটা খেয়াল রাখা। আর তিন নাম্বার হলো আমাদের ফাস্ট ক্যালকুলেশন করা। প্রসেসগুলো খুব ইজি লাগলেও বাস্তবে ইমপ্লিমেন্ট করা খুবই টাফ। সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে BUET বাইশ তেইশে আসা একটি প্রবলেম আমি তোমাদের সলভ করে দেখাবো স্টেপ বাই স্টেপ। তাহলে চলো সরাসরি আমরা ক্যামেরা থেকে জাম্প করি আমাদের আইপ্যাডে।
আমাদের এই যে প্রবলেমটা, এটা আমাদের BUET বাইশ তেইশে আসা একটি প্রবলেম যেটা আমি পরীক্ষা হলে পারিনি। অ্যান্ড এই প্রবলেমটাই আজকে আমি তোমাদের সলভ করে দেখাবো। অ্যান্ড it's very silly যে এটা আমি পরীক্ষা হলে পারি নাই। অ্যান্ড এটা বাদে মোটামুটি বাকি সবগুলোই পারছিলাম, আর অ্যাজ ফার I guess আর কি, যতটুকু মনে হয়। যাই হোক, আমি আজকে এটা সলভে যাই। দেখো, তোমাদেরকে আমি খুব স্টেপ বাই স্টেপ আমি ব্যাখ্যা করব, সেই জন্য হইতে পারে আমার একটু দেরি লাগতে পারে এটা ম্যাথটা করতে। বাট এই ম্যাথটা ট্রাস্ট মি এক মিনিটের বেশি তোমার লাগার কথা না, যদি তুমি বুঝে করো। আচ্ছা চলো এটা আমরা সলভে আগাই। সলভ সলভ দেখো, প্রথম আমাদের কাজ হচ্ছে একটা প্রবলেমকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ডিভাইড করা। তাহলে আমরা একটু প্রবলেমটা একটু মার্ক করি, কি কি আমাদের বলছে। বলা আছে এখানে ছয়শো কেজি পার মিটার কিউব ঘনত্ব বিশিষ্ট একটি আয়তাকার ব্লক। তাহলে প্রথম ডাটাটা কি আমার ছয়শো কেজি পার কি মিটার কিউব, এটা হচ্ছে কি আমার প্রথম ডাটা। সেই ক্ষেত্রে আমি ডাটাটা একটু মার্ক করি যে ছয়শো কেজি পার মিটার কিউব ঘনত্ব বিশিষ্ট একটি আয়তাকার ব্লক এক হাজার কেজি পার মিটার কিউব ঘনত্ব বিশিষ্ট একটি তরলে কিছুটা গভীর পর্যন্ত ডুবে ভাসছে। এইখানে একটা আমাদের ডাটা আছে যে কিছুটা গভীর পর্যন্ত কি সে ডুবে ভাসছে, সে কিন্তু পুরাটা ডুবে নাই। অ্যান্ড ব্লকটির উচ্চতা কি আমাদের আট সেন্টিমিটার, এটাও আমাদের একটি ডাটা। ব্লকটি কত গভীরতা পর্যন্ত ডুবেছিল, হয়তো আমরা প্রথম প্রথম লাইনটা পড়ে কিন্তু বুঝে গিয়েছিলাম যে এটা আমাদের পুরাটা ডুবে নাই, কিছুটা পর্যন্ত আমাদের ডুবছে। দেন আমাদের বলছে কি, যদি ব্লকটিকে তরলের মধ্যে সম্পূর্ণ ডুবানো হয় তারপর ছেড়ে দেওয়া হয় তাহলে এর ত্বরণ কত হবে। এই সম্পূর্ণ ডুবানো হয়, এখানে একটা ডাটা আর কি, ঠিক আছে। তাহলে আমাদের কাছে চাইছে হচ্ছে ত্বরণটা কত হবে। তো এটা দুইটা পার্ট আছে প্রশ্নের, সো দুইটা পার্ট আমরা সলভ করবো আর কি। তো প্রথমে তুমি কেসটা দেখো, ব্লকটার ডিরেক্টলি মাস দেওয়া নাই, ঠিক আছে। এটা কিন্তু একটা নিউটন মেকানিক্সের কোশ্চেন। তুমি বলতে পারো ভাইয়া এই টপিকটা নিউটন মেকানিক্সের কোত্থেকে আসলো? তোমরা যারা নাইন টেনে চ্যাপ্টার ফাইভ যেটা ছিল তোমাদের পদার্থের চাপ, ঘনত্ব ইত্যাদি রিলেটেড একটা চ্যাপ্টার, সেখানে কিন্তু আর্কিমিডিসের সূত্র ছিল। সেই আর্কিমিডিসের সূত্র পড়তে গেলে আমরা প্লবতাবলী ইত্যাদি পড়ে আসছি। তুমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে যাবা, একটু ওল্ড কোশ্চেন লাইক টেনে আসা বা নাইনে আসা, লাইক দুই হাজার দশ অথবা দুই হাজার নয় আসা কোশ্চেনগুলো সলভ করতে যাবা, সেই আর্কিমিডিসের টপিকটা তো তোমরা পাবা আর কি, ঠিক আছে।
তো এটাই আর্কিমিডিস টাইপেরই কোশ্চেন। ওকে, আচ্ছা, সো এই যে ছয়শো কেজি পার মিটার কিউব ঘনত্ব বিশিষ্ট এটা আয়তাকার ব্লক, সো এটা আমরা মাসটা দেওয়া নেই, বাট আমরা এখান থেকে এই যে ঘনত্ব দেওয়া আছে সেখান থেকে আমরা মাসটা বের করতে পারবো। তো এখানে বলছে, তো আমি একটু কেস স্টাডি সিনারিওটা ড্র করি। ধরো এটা একটা তরলের কি আমাদের আহ ইয়া ছিল আর কি, তরলটা ছিল, এই তরলের মধ্যে এই যে ব্লক এটা এখানে ছিল, ঠিক আছে, এই ব্লকটা এভাবে ডুবে আছে। তো এখন বলছে যে তোমার আহ কত গভীরতা পর্যন্ত ডুবেছিল, that means আমাদের আহ, এই যে এইচ, এই এইচটা আমাদের বের করতে হবে। আচ্ছা, যখন এই ব্লকটা এইভাবে ছিল, সে কি একটা সাম্য অবস্থায় ছিল পানির মধ্যে? লাইক যদি সে সাম্য অবস্থায় থাকার কারণে কি সে উপরে নিচে দুলতেছে না, এরকম কোনো একটা সিচুয়েশন ছিল। যদি সে সাম্য অবস্থায় না থাকতো তাহলে ব্লকটা ডুবে যেতে পারতো, লাইক নিচের দিকে এভাবে ডুবে যেতে পারতো, অথবা কি সে উপর দিকে এভাবে ভেসে উঠতে পারতো। যেহেতু এর কোনো কিছুই হয় নাই, সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে সে সাম্য অবস্থায় আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, আহ, যদি সাম্য অবস্থায় থাকে, আমরা এটা উপাংশে ভাঙাই, যদি সাম্য অবস্থায় থাকে তাহলে তার নিচের দিকে যে যে উপাংশগুলো আছে, নিচের দিকে কে আছে ব্লকটার এমজি, তার ওজন, ঠিক আছে, আর উপরের দিকে কে কাজ করবে তার প্লবতা বল, যেটাকে আমরা কি বিটা দ্বারা প্রকাশ করি, রাইট? আচ্ছা, তাহলে এখন যদি আমরা সলভে যাই তাহলে আমরা কি লিখবো বলতো, এমজি ইকুয়াল টু আমাদের প্লবতা বল। কেন এখানে এমজি ইকুয়াল টু প্লবতা বল হলো? কারণ কি আমাদের বস্তুটা সাম্য অবস্থায় আছে, তাই তো? আচ্ছা, এখন তুমি তো এখানে এম জানো না, আমাদের প্রথম অবস্টেকল থেকে এখানে আমরা এমটা জানি না, বাট আমি প্রথমেই বলছি যেহেতু বস্তুর ঘনত্ব দেওয়া আছে, ডিরেক্টলি মাস দেওয়া নাই, তার মানে আমরা অবশ্যই কি ঘনত্ব থেকে মাসটার সাথে কোনো একটা রিলেশন বের করতে পারবো। সেই ক্ষেত্রে চট করে জলদি তোমার মাথায় এই ফর্মুলাটা এসে যাওয়া উচিত যে হ্যাঁ, রো ইকুয়াল টু কি আমাদের M by V, that means আমাদের কি M equal to rho V. তাহলে এখানে আমরা বলতে পারি রো, আর এখানে বলতে পারি কি আমরা ভি। ওকে, আচ্ছা, আর লাস্টে আমাদের এখানে থাকতেছে জি। এখন দেখো আমাদের প্লবতা বল কি? প্লবতা বল কিন্তু সেইটা, যারা প্লবতা বল নিয়ে জানো না একটু ইউটিউবে ঘাটাঘাটি করবা অথবা একটু গুগলে ঘাটাঘাটি করবা, ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। আচ্ছা, তো আমি একটু তোমাদের এক্সপ্লেন করি শর্টে যে প্লবতা বলটা কি। প্লবতা বল হচ্ছে তোমার সেই বল, প্লবতা বল হচ্ছে কি সেই বল আহ, যেটা তোমার কোনো তরল বা কোনো বায়ু, যেগুলো তোমার প্রবাহী পদার্থ আছে সেগুলোর মধ্যে কোনো বস্তু যদি নিমজ্জিত অবস্থা থাকে তার উপর যে বলটা আমাদের প্রযুক্ত হয়। তো সেই ক্ষেত্রে একটা তরল, ঠিক আছে, তার মধ্যে যদি একটা বস্তু ডুবানো থাকে, ধরো তোমার এখানে একটা তরল আছে, এখানে একটা বস্তু ডুবানো আছে এতটুকু, তো বস্তুটা ধরো এল গভীরতা পর্যন্ত ডুবানো আছে, তাহলে এখানে তার উপর প্লবতা বল কাজ করবে, প্লবতা বল কাজ করবে হচ্ছে তোমার যে এই এল গভীরতার জন্য যে আয়তন ভিএল, ঠিক আছে, মানে এল মানে বস্তুর তো টোটাল একটা আয়তন থাকবে, সেই আয়তনটা না, যতটুকু আয়তন ডুবানো আছে, ঠিক আছে, ভিএল রো জি, এন্ড রোটা কার, যে তরলে ধরো পানিতে ডুবানো থাকলে পানির জন্য কি রো ডাব্লিউ, যে তরলে ডুবানো থাকবে সে তরলের ঘনত্ব, ঠিক আছে। তো আমি এটা মুছে দিলাম। তো এই হচ্ছে আর কি প্লবতা বলের কাহিনী। তো এখানে তুমি দেখো বস্তুটা ডুবে আসে কিসের মধ্যে, বস্তুটা ডুবে আসে হচ্ছে আমাদের পানির মধ্যে। এন্ড পানির মধ্যে যখন সে আমাদের ডুবে আসে, সে কি টোটাল আয়তনটা কি ডুবে আছে? না, সার্টেন অ্যামাউন্ট অফ আয়তন সেটা কি আমরা ডুবে আছে, সেটাকে আমরা ভি প্রাইম দিই। আর রো, রো কি হবে যে তরলের মধ্যে ডুবে আছে সেটা, আর জি। তো এখান থেকে দেখো তো বোথ সাইড থেকে কিন্তু আমাদের জি জি ক্যান্সেল আউট হয়ে যায়, রাইট? সো এখন দেখো ভি কিন্তু আমরা জানি না, এখানে ভিটাও জানি না, সেকেন্ড অবস্টেকেল। বাট যে কোনো বস্তুর ভলিউম কি হয় সেটার ক্রস সেকশন এরিয়া, অর্থাৎ কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং তার উচ্চতা। তো যেহেতু আমরা বস্তুর টোটাল মাসটা নিব, তাহলে আমরা ভলিউমটাও টোটাল নিব। যদি ভলিউমটা টোটাল নেই তাহলে কি তার এরিয়াটা হবে ক্রস সেকশন টোটালটাই, অ্যান্ড হাইট কি হবে আমার টোটাল হাইটটা। কি কিছু হচ্ছে এরকম, এই যে ব্লক, এটাকে তুমি ক্রস সেকশন অনুযায়ী কাটো, জিনিসটা কিছু দেখতে কিছুটা এরকম হবে, তাই না? তো এই যে উপরে যে এরিয়া এ, এটা কিন্তু আমাদের অল টাইম সেম থাকবে। আর ধরো এই এইচ, এটা গুণ করলে কি আমি টোটাল এই এ আর এইচ গুণ করলে কি আমি টোটাল ভলিউমটা পেয়ে যাবো আর কি। সো এই কাজটা আমি এখানে করছি। আর যতটুকু ডুবে আছে ভি প্রাইম, সেটা অ্যাকচুয়ালি আমাদের কি হবে বলতো? রো তো সেমই থাকবে, ঠিক আছে, ওকে, সরি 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 এখানে আমাদের রোটা থাকবে না, রোটা হচ্ছে আমাদের আগে আমরা লিখে দিছি। সো ভি প্রাইমটা কি হবে আমাদের এ যেটা থাকবে A, cross section area same থাকবে এন্ড এইচ প্রাইম থাকবে, রাইট? আর এখানে থাকবে কি আমাদের রো ডাব্লিউ, আর কিছু নাই আমাদের, ওকে। সো এ এ কে আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল। সো সুতরাং আমাদের এইচ প্রাইম যতটুকু ডুবেছিল সেটা আমাদের লাগবে, তাই না? সেটা কি হবে আমাদের রো এইচ ডিভাইড বাই কি আমাদের রো not. তো আমার কাছে আছে হাতে ক্যালকুলেটর, এন্ড আমি সরাসরি এখানে ক্যালকুলেটর টাইপ করবো। তার আগে আমরা ডাটাগুলো এখানে লিখি, আর পরীক্ষা হলে ডাটাগুলো লেখার কোনো দরকার নাই, এতটুকু বের করে জাস্ট ক্যালকুলেটর করে দিলেই হবে। তো রোটা হচ্ছে বস্তুর ব্লক, ব্লক যে আছে সেটার ঘনত্ব, আর কতটুকু এইচ তার আট সেন্টিমিটার, ঠিক আছে? তো আটকে তুমি আটই রেখে দিতে পারো এখানে, যেহেতু তুমি আমরা সেন্টিমিটার অ্যান্সারটা বের করবো, সো আট রাখলেও কোনো আমাদের অসুবিধা নেই, শুধু শুধু এককটাকে ট্রান্সফার করে টাইম লস করার কোনো দরকার নাই। আর রো রো ডাব্লিউ যেটা, সেটা হচ্ছে আমাদের তরলের ঘনত্ব এইটা, ঠিক আছে? তো সেটা আমাদের কি হবে ছয়শো ইন্টু ছয়শো ইন্টু আট ডিভাইড বাই কত আমাদের থাউজেন্ড। তো সেটা আমাদের কত আসে বলতো ফোর পয়েন্ট এইট কি একক হচ্ছে আমাদের সেন্টিমিটার। এই ছিল কি আমাদের কোশ্চেনের প্রথম পার্ট, ওকে। আচ্ছা, এখন দেখো কোশ্চেন আমাদের সেকেন্ড পার্ট। এটা আলহামদুলিল্লাহ কি আমাদের প্রথম পার্ট কি আমাদের ডান, ওকে, প্রথম পার্ট আমাদের ডান। সো এখন হচ্ছে আমরা করবো এটা সেকেন্ড পার্টটা। তো সেকেন্ড পার্ট আমাদের এখানে কি বলছে? সেকেন্ড পার্ট আমাদের বলছে যে আমি এটা একটু মুছে দিই একটু প্রথম পার্টটা যেহেতু আমরা করে ফেলছি। আমি মুছবো না মুছবো না মুছবো না মুছবো না, একটা কাজ করি আমি, ওয়েট, সেটা হচ্ছে আমি এর টোটালটাকে একটু ছোট করে ফেলি, ওকে, ছোট করে আমি এখানে রাখি, ওকে। আচ্ছা, আমাদের তারপর কি বলছে এখানে, যদি ব্লকটাকে তরলের মধ্যে সম্পূর্ণ ডোবানো হয়, তো we need to draw another figure, okay. এটা এবার তুমি বলবো ভাইয়া খাতায় কি গেল করার অপশন পাবে কিনা? হ্যাঁ অবভিয়াসলি ভাই, খাতায় তুমি যে তিন আঙ্গুল না চার আঙ্গুল জায়গা থাকে এর মধ্যে তুমি এই ফিগার এত ক্লিয়ার করে রাখার দরকার নাই, জাস্ট তুমি বুঝতে পারো এরকম ভাবে একে অনেক কিছু করতে পারবে। সব ফিগার আঁকাও লাগবে না, তুমি লাইক যে অ্যাজিউম করে মাথায় চিন্তা ভাবনা করে ইমাজিনারি পাওয়ার দিয়ে চিন্তা ভাবনা করে অনেক কিছু করতে পারবা, বুঝছো? তো ধরো এটা হলো আমাদের তরল সেকেন্ড কেস, এটা কিন্তু ছিল আমাদের ফার্স্ট কেস। এখন সেকেন্ড কেস, সেকেন্ড কেসে আমাদের কি করতেছি আমরা বলতো, বস্তুটাকে সম্পূর্ণ ডোবাচ্ছি, ওকে ওকে বস্তুটাকে সম্পূর্ণ ডুবাই দিচ্ছি। আচ্ছা, তোমরা যারা ছোটবেলায় বাথরুমে গোসল করতা, স্পেশালি আমি কাজটা করতাম যে পানি যখন থাকতো বালতির মধ্যে, পানিতে আমরা কি করতাম, মগটাকে ডুবাই দিতাম, রাইট? ডুবাই দিয়ে মগটাকে নিচে চাপ দিতাম, হাতটা সরাই দিতাম, মগটা ঠাস করে আমাদের উপরে চলে আসতো। আমি বলতাম বাবা বাবা কি সুন্দর একটা ম্যাজিক, রাইট? আচ্ছা, সো এটা কোনো ম্যাজিক না, it's science, it's physics, okay. So এখন এখানে কি হচ্ছে আমাদের, তুমি যখন ব্লকটাকে দেখো, ব্লকটার নর্মাল কন্ডিশন কি, সে সাম্য কন্ডিশন কি, সে পানির মধ্যে তোমার ধরো কি অর্ধেক পর্যন্ত কি সে ভেসে থাকবে, এটাই তো ন্যাচারাল, ঠিক আছে? কিন্তু তুমি যখন সেটাকে চাপ দিয়ে পানির নিচে ডুবাবা, সে কি করতেছে আমাদের ন্যাচারাল নাই এই জিনিসটা কি একটা এক্সট্রা ফোর্স তার উপর থাকবে। কে দিবে এক্সট্রা ফোর্সটা? পানির প্লবতা বল দিবে। তখন যদি আমি আঁকি তোমার কম্পোনেন্টগুলা, নিচে আমাদের কে থাকবে? এমজি থাকবে, এন্ড উপরে অবভিয়াসলি আমাদের বয়ান্সি ফোর্স থাকবে। অবশ্যই এবার বয়ান্সি ফোর্স বা প্লবতা বল যেটা, সেটা কি আমাদের বিটা প্রাইম হবে। আচ্ছা, আগে যেমন বস্তুটা সাম্য অবস্থায় ছিল, বিটা আর এমজি সমান হয়েছিল, এখানে কিন্তু বস্তুটা ব্লকটা যদি আমরা তরলের মধ্যে সম্পূর্ণ ডুবাই এন্ড ছেড়ে দিই, সেটা কিন্তু আমাদের আর সাম্য অবস্থায় থাকবে না, এটা ত্বরণ নিয়ে কি উপরের দিকে উঠবে, রাইট? এরকম একটা ত্বরণ নিয়ে কি সে আমাদের উপরের দিকে উঠবে। সো এফ নিট বা লব্ধি বল যেটা, সেটা কিন্তু আমাদের উপরের দিকে হবে। সেই ক্ষেত্রে আমরা ইকুয়েশন এভাবে লিখতে পারি যে নিট বল ইকুয়াল টু কি হবে আমাদের বিটা মাইনাস কি এমজি। আচ্ছা, এখানে কেন বিটা মাইনাস এমজি হলো, এমজি মাইনাস বিটা হলো না? এটার কারণটা হলো আমাদের বিটা এমজি থেকে বড় দেখেই সে কিন্তু আমাদের উপরের দিকে গেছে। যদি বিটা থেকে এমজি বড় হইতো, বস্তুটাকে আমাদের নিচের দিকে তলানি পড়ে যেত, রাইট? আচ্ছা, সো এই ক্ষেত্রে এখন আমাদের কি হবে দেখো তো, এফ এন মানে কি? M A N, net force, and what is the buoyancy force here, ঠিক আছে? যতটুক ডুবে থাকে, এখানে কি আগের কেসে আমাদের কি কিছুটুক ডুবেছিল, আমরা ঠিক ততটুকুরই ভলিউম নিছিলাম। এখানে কি বস্তুটা টোটালটা ডুবে আছে, that means আমরা টোটালটার আমরা ভলিউম নিব। তাহলে টোটাল ভলিউম কত? ভি। অ্যান্ড বস্তুটার ঘনত্ব এখানে নিব না, কার ঘনত্ব নিব আমরা? তরলের ঘনত্ব। প্লবতা বলের ক্ষেত্রে যেই প্রবাহীর মধ্যে বা যে তরলের মধ্যে আমাদের ডুবে থাকে আমরা সেটার ঘনত্ব আমাদের নিতে হয়। আর সাথে কি আছে আমাদের জি, আর মাইনাস যে আমরা এমজি বলছি, এম এর ক্ষেত্রে কি আমাদের রো ভি এন জি। আচ্ছা, এখানে এম এর ক্ষেত্রে কি আবার rho V G A N equal to কি আমরা V rho W G minus কি রো ভি জি। দেখো তো সবগুলা, আচ্ছা এম এর ক্ষেত্রে আমি একটা ভুল করছি, এখানে এখানে জিটা হবে না, বুঝছো? এই জিটা হবে না, because rho V তো। সো দেখো একটা জিনিস, তুমি সব জায়গা থেকে কিন্তু আমাদের ভিটা বাদ যায়, রাইট? এই ভিটা কাটা যায়, এই ভিটা কাটা যায়, এই ভিটা কিন্তু আমাদের কাটা যায়। তো এ নিট সেটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, rho W G minus rho G divided by R rho. Just সবগুলো আমাদের মান আছে, ফার্স্ট ফার্স্ট করে মানগুলো বসায় দাও। আমাদের রো ডাব্লিউ এর ভ্যালু কত আমাদের এখানে বলতো? রো ডাব্লিউ এর ভ্যালু হচ্ছে আমাদের থাউজেন্ড ইন্টু, আচ্ছা আমরা যদি জিটা কমন নিই, ঠিক আছে, জিটা যদি কমন নিই, থাউজেন্ড মাইনাস কত আমাদের সিক্স হান্ড্রেড, আর জিটা কমন নিলে কত আমাদের নাইন পয়েন্ট এইট, আর ডিভাইড বাই কত আমাদের বলতো সিক্স হান্ড্রেড। সো আমরা এখন জাস্ট ক্যালকুলেটারে চাপি, ফোর হান্ড্রেড ইন্টু কত আমাদের nine point eight divide by কত আমাদের বলতো সিক্স হান্ড্রেড। That means আমাদের কত আসে এটা six point five three, six point five three কি metre per second square. Unit data necessary. আর আমাদের এটা কোন দিকে হবে? এটা হবে আমাদের উপরের দিকে। সো এই জাস্ট একটা তীর চিহ্ন দেখাই দিলে হবে আর কি, বয়ান্সি ফোর্সের দিকে। সো কারণ কি প্লবতা বলটা উপরের দিকে, আর আমরা এইদিকে এই ম্যাক্সিমামটা ধরছি, সো উপরের দিকে উঠবে এই বস্তুটা এই কারণে। শেষ কোশ্চেনটা। এখন দেখো পরীক্ষা হলে যখন তুমি এটা সলভ করতা, কোশ্চেনটা পড়ছো, ডাটা কালেক্ট করছো, এই জিনিসটা মাথায় আসছে।
স- এই যে এই জিনিসটা মাথায় আসছে, সরাসরি কি ধাপ ধাপ করে মান বসাই দিছো, এইচ এর ভ্যালু বেরোয় আসছে। দেন এটা এটা তুমি করে ফেলছো, তোমার কি এর ভ্যালু বেরোয় আসছে। দেখো আমি তোমাকে বুঝাইছি, আমার আমার হয়তো বা ছয় থেকে সাত মিনিট লাগছে, আমি কাউন্ট করি নাই। বাট তুমি যখন একটা পরীক্ষা হলে করবে, তুমি মাথায় এটা খাটাবা, তুমি যখন বাসায় অলরেডি তুমি যখন Admission ফেজে থাকবা, তুমি তাড়াতাড়ি প্র্যাকটিস করবা। আমি এখন Admission ফেজে নাই, আমি এখন কি ভার্সিটিতে পড়াশোনা করতেছি। সো আমার এতটা তাড়াতাড়ি ম্যাথ করাটা এখন নেসেসারি না। সো মোটামুটি আমার স্পিড অনেকটা কমে আসছে, ঠিক আছে? বাট তুমি এখন ভার্সিটিতে পড়ো, মানে ভার্সিটিতে Admission দিবা, সো তোমার স্পিড থাকাটা খুব নেসেসারি। তুমি লিটারালি ডেইলি তোমার উচিত দুইশো তিনশো করে এমসিকিউ সলভ করা, তোমার স্পিডটা ওইরকমই থাকা উচিত, রাইট? সো সেই ক্ষেত্রে আমার বুঝাইতে সময় যদি ছয় থেকে সাত মিনিট লাগে, তোমার একটা বোঝার পর করতে সময় লাগা উচিত এক মিনিট। অ্যান্ড যদি কোশ্চেনটা নিউ হয় সেক্ষেত্রে তোমার ম্যাক্সিমাম দুই মিনিট লাগা উচিত, লাইক মানে দুই মিনিটের আহ, বেশিটা লাগা উচিত না, ঠিক আছে? অনেক এ- এর থেকে বড় বড় ম্যাথ মানুষ যারা ভালো ভালো জায়গায় পরীক্ষা দেয়, লাইক আইআইটি জেইই, ওখান থেকে এর থেকে বড় বড় ম্যাথ মানুষকে ক্যালকুলেটর ছাড়া হাতে কো- করে আসতেছে। So they are human being, এ তুমি একটা মানুষ, তুমিও প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে? তুমি BUET প্রিপারেশন নিচ্ছ আর কি, ইজি কোশ্চেন আসতেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা অ্যাকচুয়ালি দুই মিনিট এক মিনিটে করে ফেলা পসিবল। সো এই আর কি আমি তোমাদের দেখাইলাম যে প্রবলেমটা কিভাবে স্টেপ বাই স্টেপ ভাগ করে করা যায়, ঠিক আছে? আমরা জাস্ট নাইন টেনের কনসেপ্ট আমরা ম্যাথটা মিলায় মিলায় ফেলতে পারি, ওকে? তো আমি ইনশাল্লাহ এরকম আরো যে কঠিন কঠিন বিভিন্ন টাইমে যে প্রবলেম আসছে সেইগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসবো, হ্যাঁ? অ্যান্ড আমার একটা ইচ্ছা আছে যে তোমাদের জন্য অবশ্যই আমি একটা ভিডিও আপলোড দিছিলাম ইয়ার রিলেটেড যে উইকলিতে কীভাবে ভালো করবা, সেখানে আমি ক্যালকুলেটর হ্যাক্সের কথা বলছিলাম। আমি হ্যাঁ আমি সুনকে ক্যালকুলেটর হ্যাক্স যেটা ওটা আপলোড দিব। আর আমার একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে তোমাদের জন্য মেকানিক্স একটা ফুল কোর্স লঞ্চ করা, ঠিক আছে? সেটা ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। আহ, যদি মনে হয় যে আমি তোমাদের কাছ থেকে প্রপার মোটিভেশন পাই, ইনশাল্লাহ আমি তোমাদের খুব সুন একটা আপলোড দিব মেকানিক্সের উপর কোর্স। সেটা যদি পঁচিশ ব্যাচ লাকি হয় তা পঁচিশ ব্যাচ অবশ্যই পাবা। সো এই ক্ষেত্রে তোমাদের উচিত কি ভিডিওতে বেশি বেশি লাইক করা, বেশি বেশি শেয়ার করা। আ- আমার যখন হচ্ছে চ্যানেলটাতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে, আমি আগেও কয়েকটা চ্যাপ্টার কমপ্লিট করে ইনিশিয়েটিভ নিছিলাম, বাট ওই যে বলে না মোটিভেশনের অভাব, তো ইনশাল্লাহ যদি আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, আমি হচ্ছে ইনশাল্লাহ মেকানিক্সের উপর ফুল একটা কোর্স আপলোড করবো, ঠিক আছে? ওই কোর্সে আমি অনেক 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 ম্যাথ করাই দিব, যে ম্যাথ করার পর তোমার আমার মনে হয় না বাংলাদেশে নিউটন মেকানিক্স, কাজ ক্ষমতা শক্তি, দেন হচ্ছে ফ্লুইড মেকানিক্স যেগুলো আছে, অ্যান্ড হচ্ছে আমাদের তোমাদের চ্যাপ্টার সেভেন যেটা আর কি পদার্থের গাঠনিক ধর্ম, ফ্লুইড মেকানিক্স অ্যাকচুয়ালি ওইটার অন্তর্ভুক্ত, এই তিনটা চ্যাপ্টারে কোনো কোশ্চেনে তুমি আটকাবা। সেই পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবা, রেগুলারলি পড়াশোনা করবা। আসসালামু আলাইকুম।